তোমাদের কাছে কিছু ভিডিও শেয়ার করলাম। দেখো ঘুরতে যাওয়া তারাপীঠের কি সুন্দর দর্শন বামাখ্যাপারে। দেখো জন্মস্থান, এখানে সুন্দর হচ্ছে মানে ঠাকুরের গুলো দেখো, শুধু দেখতে থাকো, এত সুন্দর বামাখ্যাপার জন্মস্থান বামদেবের। তো দেখো কত সুন্দর সুন্দর সব সব সোনার জিনিস পরানো। দেখো তোমাদের এইটুকুই আমি শেয়ার করতে পারছি তোমাদের সাথে, বড় কিছুই শেয়ার করতে পারছি না, কারণ আমি যেটুকু ভিডিও ওখানে ভিডিও করা হচ্ছে যায় না, তাও আমাদের একটু চেনা পরিচিত ছিল, তার কাছ থেকে কথা বলে একটু পারমিশন নিয়ে একটু ভিডিও করেছিলাম, তাই তোমাদের একটু দর্শন করাচ্ছি, তোমরাও দর্শন করো, আমিও করেছি, খুব ভালো লেগেছে। যাও তোমরাও ঘুরে আসো, ঘুরে আসলে তোমাদেরও ভালো লাগবে। কত সুন্দর দেখো। আর এইখানটায় দেখো কি সুন্দর সুন্দর সব ইয়ে করা রয়েছে। কত সুন্দর, তোমাদেরও ভালো লাগবে আশা করছি, দেখে অনেক কিছু জানতে পারবে। দেখো কত সুন্দর কৃষ্ণ বসে বাঁশি বাজাচ্ছে। তোমরা যাও তারাপীঠে, অনেক জায়গা আছে খুব ঘোরার, মানে অনেক কিছুই আছে, ওই যে কলাম ওই সব দেখতে পারবে তোমরা, সুন্দর সুন্দর জিনিস কৃষ্ণের। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে বেল আইকনটি প্রেস করে দেবে, আর পাশে থাকবে। তোমাদের অনেক দিন আমি বড় ভিডিও আপলোড দিতে পারছি না, রান্নার ভিডিও প্রচুর দিই কিন্তু দিতে পারছি না আমি একটু রান্নার ভিডিও তোমাদের। দেখো তোমরা একটু আমার পাশে থাকো, তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কি করে এগোবো বলো? কেমন লাগছে তোমাদের ভিডিওটা দেখো, দেখে আমাকে কমেন্ট করো। তো কমেন্ট লাইক সাবস্ক্রাইব এগুলো না হলে, শেয়ার না হলে কি করে বলো হচ্ছে ভিডিও আপলোড করি বলো তোমাদের কাছে।
তোমাদের কেমন লাগছে ভিডিওটা দেখে আমাকে? পুরো আমি ঘুরিয়ে তোমাদের মন্দিরটা দেখালাম। দেখো দুর্গারে, দেখো পুরো ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি ওই মন্দিরটা। দেখো কি সুন্দর, মানে এখানে গেলে এত সুন্দর তোমার ভালো লাগবে বলার মতন না তোমাদের। তোমরা যাও একটু দর্শন করে আসো। রাধা কৃষ্ণ দেখো কি সুন্দর দাঁড়িয়ে মানে রয়েছে, তোমাদের ভালো লাগবে আশা করছি। ভিডিওটা তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আর পাশে বেল আইকনটি প্রেস করে দিও।